আজ আমরা গিয়েছিলাম আমাদের বাগানে, যেখানে সব ধরনের জিনিস আছে, মানে ফসল রয়েছে, গাছপালা থেকে শুরু করে সব কিছু। তো চলুন দেখা শুরু করা যাক। আমার সাথে গিয়েছিল আমার মা বাবা এবং আমার ভাগ্নি। তো আমার বাবা এখানে ধানের বীজ রোপণ করা হয়েছে বাগানের সামনের অংশে, তো উনি ওগুলো পরিচর্যা করছেন। আর এখানে রয়েছে বাগান এবং বাগান রয়েছে, গাছের বাগান। গাছগুলো অনেক দিন আগে রোপণ করা হয়েছিল, বয়স 5-7 বছর হয়ে যাবে, বড় হয়েছে। পাশাপাশি সবজি এখানে চাষ করা হয়েছে, আপনারা দেখতে পাচ্তেছেন সবজি, অনেক ধরনের সবজি রয়েছে, দেশি সবজি যেগুলো আমাদের পারিবারিক প্রয়োজন মেটানো হয়, সেখানে ব্যবহার করা হয় আর কি। এখানে রয়েছে সিমের গাছ এবং ঘাসও চাষ করা হচ্ছে। এখানে আমার আব্বাজান, উনি মাটি নিচ্ছেন বাড়িতে কাজের জন্য, এখানে মাটি নিচ্ছেন। এবং কলা আপনারা দেখতে পাচ্তেছেন উনি কলা পাড়তেছেন, কলার গাছ কেটে কেটে ওখান থেকে উনি কলা নামাবেন। এই তো পড়ে গেল। এখানে <clears throat> এই কলা এখন কেটে সংগ্রহ করা হবে। তারপর কলা কাটটা হলো, ভ্যানে তুলে বাড়ি যাওয়া হচ্ছে। সাথে আমার ভাগ্নিটি গাড়ির মধ্যে উঠে পড়েছে। তো যাচ্ছি, এখানে আমার মা, আমার বাবা।